হাতে ছাড়া কোনো কথা বলে না। উনি যেহেতু আমি তো করি নাই, উনি করেছে, উনি ওনার প্রমাণগুলো যদি দেখাতে পারে, স্বচ্ছতা দেখাতে পারে, তাহলে হয়তো সেটা হবে। বাট এই ব্যাপারে আমি কোনো কিছু বলতে পারবো না, কারণ যে করেছে, যিনি করেছে NipunAkter, ওনার কাছে উনি বলেছে প্রমাণ আছে, তো ওনার স্বচ্ছতা এবং প্রমাণটা উনি দেখিয়ে কি প্রমাণ করতে চায় দেখুন।
অমিত ভাই, আমার
অমর সানি অমর সানি ভাই ইতোমধ্যে ঘোষণা দিয়েছেন তিনি শিল্পী সমিতির সদস্য পদ।
রাইট, আমার আমার কিন্তু আবার কিন্তু কথার সুরটা এইটাই ছিল যে শিল্পী সমিতি বন্ধ হয়ে যাওয়া উচিত। এবং সানি যে কথাটা বলেছে অনেক দুঃখ থেকে বলেছে, কারণ শিল্পী সমিতির দুই হাজার সতেরো সালের পর থেকে শিল্পী সমিতির জায়গায় শিল্পী সমিতি নেই, প্রশাসনিকভাবেও নেই এবং শিল্পীদের মন মানসিকতার দিক থেকেও নেই। এই জন্যই আমি বলেছি যে শিল্পী সমিতি বন্ধ দেওয়া হয়ে যাওয়া উচিত। কোনো কোনো শিল্পী বলছে যে শিল্পী সমিতির সদস্য পদ রাখাটাই ঠিক না।
আপনার কোনো আক্ষেপ আছে কিনা?
আমার আক্ষেপে বলতে একটাই যে আসলে শিল্পী সমিতি যে জায়গায় থাকা উচিত ছিল সে দুই হাজার সতেরো সাল থেকে একটা ব্যাড বলে ব্যাড প্র্যাকটিস শুরু হয়ে গেছে, তো সেই ব্যাড প্র্যাকটিসের জন্য এখন আমাদের সেটা সাফার করতে হচ্ছে। ঠিক আছে, এটা টাইম লাগে। যেমন করোনা ভাইরাস যখন আসছিল, এই করোনা ভাইরাসটা কিন্তু যেতে টাইম লেগেছে দুই তিন চার, আজকেও শুনলাম যে চব্বিশ ঘন্টায় সতেরোটা রুগীকে শনাক্ত করা হয়েছে। ঠিক সেমনি আপনার শিল্পী সমিতি দুই হাজার সতেরো সালের পরের থেকে যে ভাইরাসটা ঢুকেছিল, সেই ভাইরাসটা পরিবর্তন হতে বা সেই ভাইরাস থেকে মুক্ত হতে টাইম লাগবে, হয়তো আরো দুই এক বছর বা দুই টান তিন টান লাগতে পারে।
বাংলা চলচ্চিত্র যেখানে ঢুকছে সেখানে শিল্পীদের এই রেষারেষি, এই ব্যাপারগুলো, এই জিনিসগুলো আসলে দর্শকের উপর।
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
এটা তো অবশ্যই মনে করেন যে দেশ বিদেশে আমরা যেখানে যাই বা বাংলাদেশে যেখানে যাই, অনেকে বলে কি হচ্ছে আপনাদের শিল্পী সমিতিতে, কি হচ্ছে? কিছু কিছু শিল্পীর নাম দিয়ে বলে এরা কি করছে, কিছু মহিলা শিল্পী, কিছু পুরুষ শিল্পী, এদের নিয়ে যে আলোচনাটা করে আমাদেরকে বলে তোমরা কি ঠেকাতে পারো না, তোমরা তো অনেক তাদের সিনিয়র। আমি বলছি, আমরা কি করে ঠেকাবো? মানে কি হচ্ছে, এরা কি করছে, কি সাক্ষাৎকার দিচ্ছে, কি লাইভে যাচ্ছে, কি ধরনের, মানে এক কথায় বলা যাচ্ছে বলা যাচ্ছে যে আসলে চলচ্চিত্রে ভাইরাল ভাইরাসে আক্রান্ত হয়েছে, সবাই ভাইরাল হতে চায়। এই ভাইরাল ভাইরাস থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, তাহলে হয়তোবা চলচ্চিত্রের মানুষদের সম্পর্কে বাইরে যারা আছে তারা ভালো ধারণা নিতে পারবে।
ভাইয়া, সানি ভাই নিজে এই শিল্পী সমিতি থেকে সরিয়ে নিয়েছেন, তো আপনারও অদূর ভবিষ্যতে এরকম পরিকল্পনা আছে কিনা?
আমাকে সরাতে হবে না, দেখবেন যে এক একাই হয়তো শিল্পী সমিতি চলে যাবে যদি এরকম রেশারেশি হয়। দেখবেন যে এফডিসি থেকে এক সময় এমডি সাহেব বলবে যে এখানে কোনো সমিতি হতে পারে, কিন্তু কারণ বারবার যদি এরকম হয় প্রশাসনিক থেকে হয়তো আসতে পারে, বা এক সময় মনে করেন যে আমার যে ক্যারেক্টারটা, আমার ক্যারেক্টারটা আবার অন্যরকম। আপনার সাথে যদি আমার ঝগড়া হয় বা আপনার সাথে যদি মন কষাকষি হয়, আমি আপনার সঙ্গে ফাইট করবো না, আমি নীরবে সরে যাব। আপনি নিজেও জানতে পারবেন না আমি কখন সরে গেছি আপনার কাছ থেকে। ঠিক এরকমই আর কি। যদি দেখি যে না, বারবার শিল্পী সমিতির এই দুই হাজার সতেরো সাল থেকে যে প্র্যাকটিসটা হয়ে আসছে, এটা যদি হতেই থাকে, একসময় হয়তো আমাদেরকে, আমাদের মতো কিছু আর্টিস্টকে খুঁজে পাবে।
বা মান্না ভাইয়ের সময়, বিশেষ করে সেই সময়টা কিন্তু সোনালী সময়, মান্না ভাইয়ের সময় বিশেষ করে অতদূর যাবো না, রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব, ওনাদের সময় আরো ভালো ছিল, কিন্তু মান্না ভাইয়ের সময়টা তো আমরা এত রেশারেশি দেখি না। মান্না ভাইয়ের সময়টা আসলে কেমন ছিল?
আপনি মান্না ভাইয়ের কথা বাদ দেন, মান্না ভাই তো অবশ্যই একজন সুন্দর সময়ে ছিল। আমি আর সাকিব যখন প্রেসিডেন্ট, সাকিব যখন প্রেসিডেন্ট, আমি যখন সেক্রেটারি, দুই হাজার পনেরো ষোলো এরকম ছিল। নিশা আমার সঙ্গে পরাজিত হইল, নিশা তো এরপর আমি আমি উইন করলাম। তখন তো নির্বাচন হয়েছে, তখন কখনো দেখেছেন যে এত হইচই নির্বাচন নিয়ে শিল্পী সমিতির চেয়ারে কি আছে বা শিল্পী সমিতির ভিতরে কি আছে, এত কিছু রেশারেশি হয়েছে? হয়নি। তাহলে দুই হাজার পনেরো ষোলোর পরে সতেরো থেকে যখন শুরু হলো, এই তো একই কথা বারবারই আমার বলা হয়ে যাচ্ছে। একই একটা কথা শুধু বলবো, দুই হাজার সতেরো সাল থেকে শিল্পী সমিতি তার জায়গাতে নেই।
না না
কাজের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে আছে ভাইয়া, বর্তমানে কি কি কাজ করছেন?
বর্তমানে আমি এটা শেষ করলাম, অপারেশন জ্যাকপট এটা শেষ করলাম, দুটা ওয়েব ফিল্ম করলাম, কিশোরী, এলআরবি, আর পুরানো কিছু ছবির কাজ দিয়ে আছি, বিট্রে, আর মাস্টার ডানাটা শেষ করলাম, জামি মাল্টিমিডিয়া।
এই এই
আপনি নায়ক থেকে খলনায়ক হলেন, এখন কোন বিষয়টা আপনার কাছে একটু বেশি ভালো লাগে বা
আর এটা তো হয়েছে, এই প্রশ্ন তো হয়ে গেছে।
আসলে আমি অভিনয়টাই আমি প্রাধান্য দিই, এনজয় করি, অভিনয়
পছন্দ করেন কোনটা?
এই দাঁড়া, আমি একটা শেষ করি, আমি
করতে, এবং সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, বাট সেটাকে ভাইটাল ক্যারেক্টার করতে হবে।
দাঁড়া, আমি আমাদের শেষ করি। ভাই অমিত ভাই, আপনার কাছে কি মনে হয় যে কোন জিনিসটা পরিত্যাগ করলে শিল্পী সমিতি আবার পুনরায় আপনি যেরকম চান সেরকম আবার হবে?
আপনি আমার বাসায় এসেছেন, আপনাকে এক কাপ চা খেয়ে আমি আপনাকে পরামর্শ দিব। এত ক্যামেরার সামনে আমি পরামর্শ দিলে আমাকে আতেল বলবে।
না না না, এটা আপনার কাছে তো, আপনি তো সিনিয়র শিল্পী, সেখান থেকে কি মনে হয় যে ছোট্ট উদাহরণ একটা দেন
আমি এটা শর্ট টাইমে বলা যাবে না ভাইয়া, আপনি বাসায় এসেন, আমি চা খেয়ে আলাপ করব।
না, উদাহরণস্বরূপ আর কি।
উদাহরণস্বরূপ কিছুই না, আসলে কিছু মানুষের মন মানসিকতা চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
ব্যাড পলিটিক্স যারা করে তাদেরকে তাদের থেকে দূরে থাকতে হবে।
মানে স্থায়ী স্থগিত করতে হবে তাদের,
আমি তো সেটা বলিনি।
না মানে ওই রকম আর
কাকে কাকে করতে হবে কি? মানে আপনি কার কথা বলছেন?
না, কারো কথা না, মানে যারা হচ্ছে এগুলো করে তাদেরকে সমিতি থেকে বিতাড়িত করা উচিত কিনা সেটা বলছি,
বিরোধী তো হয় না তো, আবারও চলে আসে অনেকে,
ওটাই বলছি।
যায় আসে যায় আসে, কখনো মেঘ কখনো বৃষ্টি, এই নিয়ে হচ্ছে মানে অকারেন্সের সৃষ্টি। বলেন আর কি।
এটাই এটাই উদাহরণ।